আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি খুবই ইজি একটি tiffin recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অন্য সকল রেসিপির মতো আমার এই রেসিপিটিও আপনাদের অনেক ভালো লাগবে। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। এখন আমি একটা বাটিতে ডিমগুলো ভেঙে নিয়েছি আর একটা মিক্সিং বলে আমি এখন ডিমগুলো ঢেলে নিব। এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, একটা টমেটোর অর্ধেক আমি কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিব। বাকি অর্ধেক টমেটো রেখে দিব, আমি আবারও অন্য সময় দিয়ে নিব। ওয়ান থার্ড চামচ লবণ, ওয়ান থার্ড চামচ হলুদের গুঁড়া আমি এখানে অ্যাড করে দিব। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার মিশিয়ে নেওয়া শেষ। এটা এখন এক সাইডে রেখে দিব। এরপর চুলায় একটা টপার বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আপনারা তেলের পরিবর্তে এখানে ঘি দিয়েও এই রেসিপিটি করে নিতে পারবেন। এখন আমি দুই পিস পাউরুটি এর মধ্যে দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি নামিয়ে নিব। বাকি যে দুই পিস পাউরুটি আমি রেখেছিলাম সেটাও একইভাবে আমি ভেজে নিব। আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এখন যে টপারে আমি পাউরুটি ভেজে নিয়েছি সেখানেই দিয়ে দিব পরিমাণ মতো তেল। এরপর আমি ডিমের মিশ্রণটি এর মধ্যে ঢেলে দিব। এখন আমি একটু ডিমগুলো ছড়িয়ে দিব। ভেজে রাখা দুই পিস পাউরুটি আমি এর উপর দিয়ে দিয়ে দিব। এখন আমি এটা সাবধানে উল্টিয়ে দিব, আর এটা অবশ্যই সাবধানে উল্টিয়ে দিতে হবে, তা না হলে ভেঙে যাবে। দেখুন আমি সাবধানে উল্টিয়ে দিয়েছি, তারপরেও ভেঙে গিয়েছে। এর উপরে আমি বাকি দুই পিস পাউরুটি দিয়ে দিব। এখন যে সাইডে ডিমগুলো আছে সেটা এভাবে ভাঁজ দিয়ে দিয়ে দিব।
এর উপরে আমি দিয়ে দিব এখন টমেটো সস। এখন আমি এখানে দিয়ে দিব মজারেলা চিজ। এটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা খুবই সহজভাবে এই টিফিন রেসিপিটি বানিয়ে আপনাদের বাচ্চাদের স্কুলে দিয়ে দিতে পারবেন। দেখুন, আমার চিজ দিয়ে নেওয়া শেষ। আমি যে টমেটো বাকি অর্ধেকটা রেখেছিলাম সেটা আমি এভাবে উপরে দিয়ে নিলাম। এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি এপাশ ওপাশ একটু নেড়ে চেড়ে ভেজে তারপর মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এক পাশে আমি ভেজে নিয়েছি, অন্য পাশে আমি এভাবে উল্টিয়ে দিয়ে ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস। দেখুন বন্ধুরা, আমি এখন নামিয়ে নিব। আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব সহজেই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এই টিফিন রেসিপিটি। খুবই সিম্পল এবং খুবই ইজি এই রেসিপিটি। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।